এটা কিভাবে বানিয়েছি আর কতটুকু কাপড় লেগেছে, কিভাবে রং করেছি, হাতের কাজ করেছি, ডলার অ্যাড করেছি, সব ডিটেলসে দেখাবো। আর কাটিং এবং সেলাই দুটোই আছে আজকের এই ভিডিওতে। যারা যাদের বাসায় দেড় থেকে দুই বছরের বাচ্চা আছে তাদের জন্য আজকের ভিডিওটি, তারা অনায়াসেই কিন্তু আজকে এই ভিডিওটি দেখে বানাতে পারবেন। একেবারে সিম্পল সহজ নিয়মে আজকে এই ফ্রকটি কাটিং এবং সেলাই দেখিয়েছি। তো প্রথমে হাফ বডির কাপড়টি আমি কেটে নেব। তো হাফ বডির কাপড়ে এখানে আমি লম্বা নিয়েছি আট ইঞ্চি, আর এখানে আমি যে গলার মেজারমেন্ট, ওই গলার মেজারমেন্ট আমি নেব প্রায় সাড়ে তিন ইঞ্চির মতো। তো গলাটি কাটিং করব না, গলার এখানে প্লেন গলা হবে। আর আরমোলটা আমি কাটিং করে নেব শুধু। তো আরমোলের মাপটি আমি এখানে আড়াই ইঞ্চি উপরে রেখে তারপরে মার্জিন করে নেব। তো আমি এখানে পাঁচ ইঞ্চির মাথা এভাবে মার্জিন করে এটাকে আরমোলের শেপ দিয়ে নেব। এখন আমি বডির মাপটি মেপে নেব। তো বডি আমি এখানে নেব ছয় ইঞ্চি। তো ছয় ইঞ্চিতে আমি বডির মেজারমেন্ট করে নেব আর এক ইঞ্চি এক্সট্রা নেব সেলাইয়ের জন্য। তো এখানেও ছয় ইঞ্চি নিচ্ছি, আর এখানে আমি ছয় থেকে একটু কম নেব কোমরের দিকে, আর এখানে দেড় ইঞ্চির মতো উপরে শেপ দিয়ে নেব। এভাবে মার্জিন করে নেব। এই মার্জিনটি যদি আপনারা না করেন, এই শেপটি যদি না দেন, তাহলে ওই যে রাউন্ড জামা যে ঝুলে যায়, অনেক সময় দেখবেন রাউন্ড জামার সাইডে ঝুলে গেছে, ওই ঝুলটা কিন্তু এইটা না কাটার কারণেই হয়। তো আপনারা অবশ্যই এটা দেড় ইঞ্চি নতুবা এক ইঞ্চি উপরের দিকে কেটে নেবেন। তো এখন আমি আরমোলটি কাটিং করে নিচ্ছি। দেড় থেকে দুই বছরের বাচ্চার জন্য এক গজ পরিমাণ কাপড় নিলে কিন্তু এই জামাটি অনায়াসে আপনি বানাতে পারবেন, কোনো রকম অসুবিধা হবে না। তো এখানে আমি এক গজ পরিমাণে কাপড় নিয়েছি। দেখুন আমার হাফ বডি কাটিং করা শেষ। এখন আমি নিচে যে রাউন্ড ঝুলের জন্য কাপড়টি নিব, ওই ঝুলের কাপড়টি কত ইঞ্চি নিয়েছি একটু দেখে নেবেন। তো এখানে আমি সাইডে নিয়েছি প্রায় পঁচিশ ইঞ্চির মতো যে ঘেরের ইয়াটি হবে, তো এখানে পঁচিশ ছাব্বিশ নিয়ে নেবেন। আর এখানে লম্বা নিব আমি চোদ্দো ইঞ্চি। তো আমার এতটুকু কাপড়ে ছিল। তো এখন দেখবেন নিচের দিকে আমি কিভাবে রাউন্ড শেপ করে কাটিং করে নিই। তো খোলা সাইডের দিকে এভাবে চার ইঞ্চি উপরে, চার থেকে সাড়ে তিন ইঞ্চি, সাড়ে তিন ইঞ্চি দিলেও আপনার হয়ে যাবে। তো সাড়ে তিন ইঞ্চি নতুবা চার ইঞ্চি উপরে এভাবে মার্জিন করে রাউন্ড করে কেটে নেবেন, তাহলে বেবি ড্রেসটা দেখতে অনেক সুন্দর হয়, রাউন্ড হয়। এই যে আমি কাটিং করে নিচ্ছি, অবশ্যই কিন্তু এই শেপটি দিয়ে নেবেন। তো এই তো আমার কাটিং শেষ। এখন কুচিগুলো ঠিক এরকম হবে। তো যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন তারা অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। এই যে রাউন্ডটি ঠিক এরকম হবে।
তো চারটি ফিতার কাপড় নেবেন মোট দেড় ইঞ্চি চওড়া করে। তো তা ওগুলা হাতায় দেওয়ার জন্য হাতার আরমলে চিকন করে পাইপিং হিসাবে হবে। আর এখানে আমি ব্লক বাটিক যে রঙগুলো করে ওই রঙগুলো আগেই গুলিয়ে নিয়েছিলাম, এখন আমি কাপড়ে প্রিন্ট করে নেব। তো আমার কাছে তুলি ছিল না, তো আমি কনসিলারের এই যে এই কনসিলার দিয়ে এভাবে করে নিচ্ছি। এটা দিয়েও খুব সুন্দরভাবে সেট করা যায় রং। যাদের কাছে তুলি নাই তারা এই আইডিয়াটা নিতে পারেন। তো এই যে দেখুন রং করা শেষ। এখন আমি একটু হাতের কাজ করে নেব। কাঁথা স্টিচ দিয়ে এভাবে সেলাই করে নিচ্ছি পুরোটাতে। তারপরে আমি এটাতে ডলার অ্যাড করে দিব। এই যে পুরোটা আমি সেলাই করে নিয়ে নিয়েছি, একেবারে সহজ। তো এখন আমি যে বি যে আঠা আছে ও কাপড়ে যে আঠাগুলো লাগে ওই আঠা দিয়ে, এই যে বি সিক্সটিন আঠা, এই আঠা দিয়ে আমি এখন এই ডলারগুলো বসিয়ে দেব। একেবারে সিম্পল কিন্তু গর্জিয়াস হবে আপনার জামাটি। এই জামাটি যদি আপনারা সামনাসামনি দেখতেন তাহলে অনেক বেশি সুন্দর, তাহলে বুঝতে পারতেন আর কি। তো দেখুন আমার ডলারগুলো বসানো শেষ। এখন জামার ফাইনাল লুক দেখবেন। দেখুন পুরোটাতে কিভাবে করে নিয়েছি, একেবারে সহজ। আর এখন আমি বডির নিচে এভাবে চিকন করে একটা লাইন টেনে নেব ডলার দিয়ে, উপরের দিকে একটা লাইন টেনে নিয়েছি। এখন আমি সেলাই করে দেখাবো। তো প্রথমে আমি এটার বডির উল্টা পাশটা নিয়ে নেব, নিয়ে এভাবে একটি চিকন করে দেড় ইঞ্চি চড়া ফিতাটি এভাবে সেলাই করে দিয়ে দেব। একটু খেয়াল করবেন আমি কিভাবে সেলাই করি। সব কিছু তো বলে মানে মোবাইলে যদি আমি আপনাদের বলে বুঝাই তাহলে বুঝতে পারবেন না, একটু খেয়াল করবেন। আর আমি অত বুঝাতে পারি না আর কি, আপনারা একটু মানায় নেবেন। এই যে এভাবে একটু মুড়িয়ে তারপর সেলাই করে নেবেন। তো এই যে দেখুন সেলাই করা হয়ে গেছে। এখন আমি আরমলের যে ফিতাগুলা হয় ওই ফিতাগুলা সেলাই করব। তো এই যে আরমোলটাকে এভাবে উল্টিয়ে নেবেন, উল্টিয়ে এভাবে যে ফিতাটা এভাবে সেলাই করে নেবেন। এই ফিতার লম্বাটা আপনার ইচ্ছা মতো নিতে পারেন, সমস্যা নাই। তো এই যে আবার মুড়িয়ে এভাবে সেলাই করে নিলে কিন্তু আরমোলের ফিতাটি সেলাই করা রেডি হয়ে যাবে। তো আমি দুই সাইডে সেলাই করে নেব। এই যে দেখুন কত সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে। আসলে জামাটার সামনাসামনি দেখতে বেশি সুন্দর লাগছিল আমার কাছে, ক্যামেরাতে কীরকম আসছে বুঝতে পারতেছি না, ওরকম লাগতেছে না সরাসরির মতো। তো এখন আমি কুচির গেরের যে কুচিরটি দিতে হবে ওই কুচির কাপড়টা সর্বোচ্চ বড় সেলাই দিয়ে এভাবে সবটাতে সেলাই করে নেবেন। তারপরে এই যে একটা সাইড থেকে সুতাটি ধরে তারপরে এই যে কুচিগুলো ঠিক এইভাবে দিয়ে নেবেন, হাত দিয়ে দিয়ে এভাবে দিয়ে নেবেন, যতটুকু লাগবে অতটুকু দিয়ে নেবেন। এই যে আমার দেওয়া শেষ। এখন আমি বডির পার্ট পার্টের সাথে অ্যাডজাস্ট করে দেব। তো বডির পার্টটি সামনের সাইডে রেখে আর কুর্সির কাপড়টি উল্টা উল্টা রেখে তারপর সেলাই করে নিলে কিন্তু হয়ে যাবে।
এখন কুচির কাপড়টি উল্টানোর পর এভাবে উপরে একটি চাপ সেলাই দিয়ে নেবেন, তাহলে কুচির কাপড়টি ভালোভাবে সেট হবে। তারপর আমি ফিতার কাপড়টি কুচির কাপড়ের মাঝখানে রেখে সাইড জয়েন করে নেব। নিচের ঘেরের অংশ এভাবে মুড়িয়ে সেলাই করে নেব। আর যাদের পিকু করার মেশিন আছে তারা অবশ্যই পিকু করে নেবেন, তাহলে বেশি সুন্দর লাগবে। তো আমার কাছে ওটা নাই, আমি পিকু করতে পারি না। তো আশা আছে আনার, অবশ্যই একদিন যদি আল্লাহ রাখে আর কি নসিবে, তাহলে অবশ্যই আনবো। তো এই যে আমার ভিডিওটি এখানেই শেষ আর কি, জামাটি বানানো। আর এই যে আপনাদের তো বলতে ভুলিয়ে গেছি, এখানে চারটি আপনারা ফুল লাগিয়ে নেবেন টুকরো কাপড় দিয়ে। তো আমি চারটি ফুল লাগিয়ে নিচ্ছি। দেখুন জামাটি অনেক সুন্দর লাগতেছে, পুরো পুরি কিউটের ডিব্বা লাগতেছে, অনেক সুন্দর লাগতেছে। সামনাসামনি দেখলে ফিদা হয়ে যেতেন, অনেক সুন্দর হয়েছে জামাটি। তো আজ আজকের মধ্যে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।